হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। এই গরমের ভিতরে হালকা পাতলা তরকারি খেতেই সবচেয়ে বেশি সুস্বাদু ও স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি এখন রান্না করব পাবদা মাছ আর ঝিঙ্গে দিয়ে শুক্তা। এখানে পাবদা মাছগুলো হলুদ হলুদ গুঁড়া লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছি। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা আর দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দিয়ে শুক্তা রান্না খুবই মজা ও সুস্বাদু। আমি আদাটার রস রেখে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব বাদামি কালার করে। তারপর দিয়ে দিব কেটে রাখা ঝিঙ্গা। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙ্গাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব স্বাদ মতো লবণ দিয়ে। হালকা মশলার তরকারি ঝিঙ্গা দিয়ে খেতে খুবই সুস্বাদু ও মজাদার। আর শুক্তো তো আরও টেস্টি হয় ঝিঙ্গে দিয়ে। আমি যখন ছোট ছিলাম আমার মা খুব রান্না করতো শুক্তো। শুক্তোটা আমার মায়ের হাতে খুবই সুস্বাদু হতো। এখন অনেক মিস করি, হয়তো আর কোনো দিনই হবে না মায়ের হাতে রান্না খাওয়া, কারণ আমার মা অনেক অসুস্থ। আমার মা স্ট্রোক করে অন্ধ হয়ে গিয়েছে। মায়ের হাতে রান্না হয়তো এ জীবনে আর খাওয়া হবে না। তাই তো আমিও ট্রাই করতেছি মায়ের মতো, দেখি পারি কিনা রান্না করতে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি শুক্তো রান্না করতে ব্যবহার করেছি রাঁধুনি, তেজপাতা, হলুদ গুঁড়া, মরিচ, সাদা তেল, আদা আর ঝিঙ্গা পাবদা মাছ, স্বাদ মতো লবণ।
অল্প মশলাতে দিয়ে শুক্তা রান্না খুবই সুস্বাদু হয়। যদি ভালো লাগে আমার মতো ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের জন্য খুবই ভালো একটি রেসিপি। আমার দুই মামুনি অনেক সুন্দর খেয়েছে, শুক্তোর তরকারিটা খুবই সুস্বাদু হয়েছিল। এখন দিয়ে দিলাম ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট আরও রান্না করে নেব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ নতুন বন্ধু যারা হতে চাচ্ছ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকে যেও। আর পুরান বন্ধু যারা আছো তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপিটা কেমন হলো কমেন্টস করে জানাবেন সবাই। আমি শুক্তোটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ।